ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় সিস্তান ও বেলুচিস্তান প্রদেশে বন্দুকধারীর গুলিতে দেশটির দুজন বাসিজ স্বেচ্ছাসেবী নিরাপত্তা সদস্য নিহত হয়েছেন। শনিবার তারা টহল মিশনে থাকা অবস্থায় প্রাণ হারান বলে জানিয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পসের স্থলবাহিনীর কুদস ঘাঁটি। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের। এক বিবৃতিতে কুদস ঘাঁটি জানায়, নিহত দুজনই স্থানীয় সুন্নি সম্প্রদায়ের বাসিন্দা ছিলেন। তারা খাস শহর ও প্রাদেশিক রাজধানী জাহেদানের মধ্যবর্তী সড়কে টহল দিচ্ছিলেন। সে সময় হামলা চালায় সন্ত্রাসীরা। বিবৃতিতে আরও বলা হয়, নিহত দুই সুন্নি বাসিজ সদস্য তখন এক উপজাতীয় নেতার সঙ্গে ছিলেন। এই নেতাকে লক্ষ্য করে চালানো হয় হামলাটি। তবে ওই উপজাতীয় নেতা বেঁচে আছেন কি না তা বিবৃতিতে উল্লেখ করা হয়নি। ইরানের সিস্তান বেলুচিস্তান প্রদেশটি দীর্ঘদিন ধরে বিচ্ছিন্নতাবাদী ও সন্ত্রাসী কার্যকলাপের জন্য অস্থিতিশীল অঞ্চল হিসেবে পরিচিত। সাম্প্রতিক বছরগুলোতে এ অঞ্চল ইরানি নিরাপত্তা বাহিনীর সদস্যদের ওপর হামলার ঘটনা বেড়েছে, যা সন্ত্রাস বিরোধী অভিযান জোরদারের মাধ্যমে মোকাবিলা করছে তেহরান সরকার। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.